আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা August মাসের 25 তারিখ, ভাদ্র মাসের 8 তারিখ সোমবার S নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। S অক্ষর দিয়ে নাম রাখার প্রবণতা ভারতসহ বিভিন্ন দেশে লক্ষ্য করা যায় এবং সংখ্যাতত্ত্ব অনুসারে মনে করা হয় S নামের সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং এদের মূল গ্রহ হল সূর্য। সূর্য এদের উপর রাজ করে থাকে। সূর্যের মতোই S নামের মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে বেশি এটি লক্ষ্য করা যায় সেটি হলো এরা সাহায্য করতে খুব ভালোবাসে। এরা যদি কোনো মানুষকে ভালোবাসে তার জন্য এরা তাদের প্রাণটুকুও দিতে সক্ষম। এরা ভালোবেসে ত্যাগ হয়ে যেতে পারেন সম্পূর্ণ এবং এদের মন মানসিকতা অত্যন্ত সুন্দর প্রকৃতির হয়ে থাকে। পরিবারের সকলকে নিয়ে চলতে ভালোবাসে, সকলকে নিয়ে থাকতেও ভালোবাসে। এটি S নামের মানুষদের সবথেকে বড় গুণ এবং এদের কথা ও ব্যবহারে যে কোনো মানুষই তাদের মনে S নামের ব্যক্তিকে জায়গা দিয়ে ফেলে। 2025 সালে S নামের মানুষদের ভাগ্যচক্রে বহু ওঠানামা এসেছে। শুধু এই বছর বলে নয়, এদের ভাগ্যতে অনেক স্ট্রাগল লেখা থাকে। জীবনের প্রথম সময়ে 30 থেকে 35 বছর বয়স পর্যন্ত এদের কঠোর পরিশ্রম করতে হয়। তবে প্রচুর প্রচেষ্টা, কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প এদের এগিয়ে নিয়ে যায়। মধ্য বয়সে অর্থাৎ 30 থেকে 35 বা 40 বছর বয়স পর্যন্ত এদের উন্নতির সম্ভাবনা সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এরা আর্থিক ক্ষেত্রে অনেক বেশি উন্নতি করতে পারে। যদি আপনার সঙ্গে এখন এরকম ঘটনা না ঘটে থাকে তাহলে কিন্তু আপনাকে আপনার কর্মস্থান পরিবর্তন করতে হবে। এরা কর্মে অত্যন্ত গুণী হন এবং কথা অনেক সুন্দর এদের, যার কারণে এরা ব্যবসার ক্ষেত্রে পারদর্শী হয়। আপনারা ব্যবসার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন এবং একটি কাজের সঙ্গে যুক্ত না থেকে আপনারা বারংবার বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হতে পারেন এবং বিভিন্ন দিক থেকে উপার্জন করার চেষ্টা করতে পারেন। এতে আপনার এই জীবনে অনেক উন্নতি লক্ষ্য করা যাবে। তবে August মাসের 25 তারিখ এই দিনটি S নামের মানুষদের জন্য একটু কঠোর হতে পারে, কারণ এই দিনে আপনারা যদি কোনো কার্য করতে চান তাহলে আপনাদের একটু মনোমালিন্যতা আসতে পারে। আপনার পারিবারিক দিক থেকে কিংবা প্রিয় মানুষের দিক থেকে আপনি বাধাপ্রাপ্ত হবেন প্রচুর। তবে দিনটি অশুভ বা কার্য করলে তার ফল পাবেন না এরকমটা কিন্তু নয়। আসলে মাঝামাঝি একটি পর্যায়ে দিনটি কাটতে পারে, খুব শুভও নয় আবার খুব অশুভও নয়। এই দিন কিন্তু s নামের মানুষদের একটি শুভ দিক রয়েছে। এই দিন আর্থিক ক্ষেত্রে হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। কিছুদিনের মধ্যে আপনারা হাতে টাকা পয়সা পাবেন, তবে খরচা হবে প্রচুর, ফালতু খরচের পরিমাণও বাড়বে। তাই এই বিষয়টি সাবধানে থাকার প্রয়োজন রয়েছে, যেটি s নামের মানুষদের খেয়াল রাখতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, সেটি হলো s নামের মানুষদের বেশি তর্কাতর্কি কথা বললে সমস্যা হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনি যদি খুব সমস্যার মধ্যে দেখেন, সেখানে পরিস্থিতি আরও জটিল না করে বেরিয়ে আসার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, একটি বিশ্বাস বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনার প্রিয় মানুষটার সাথে মনোমালিন্য হতে পারে। কোনোভাবে ভালো সময় আসার পরেও খারাপ কিছু ঘটতে পারে। চেষ্টা করুন আপনার পার্টনারের মনের মতন চলার এবং কিছু বিষয়কে মেনে নিন বা নিজেকে মানিয়ে নিন। বন্ধু বান্ধবীদের সঙ্গে মেলামেশা, নতুনভাবে কোনো জায়গায় যাওয়া, বাইরে ভ্রমণ করা বা বাড়ির বাইরে গিয়ে কোনো কার্য করা, সেক্ষেত্রে বিশেষ পরিমাণ শুভ লক্ষণ বর্তমান রয়েছে। শুধু তাই নয়, আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গেও সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো কার্য শুরু করা বা ক্রিয়েটিভ কিছুর ক্ষেত্রেও আপনার নলেজ বৃদ্ধি পেতে পারে এই দিন। তবে শারীরিক ক্ষেত্রেও বিভিন্ন অসুস্থতার লক্ষণ দেখা যেতে পারে। আশা করছি আপনাদের সকলের আমার এই ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।